চলে আসলাম ছাদের পরে। দেখেন আজকে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। আর হচ্ছে আমি আর ছাদে না এসে থাকতে পারলাম না, ভাবলাম যে তাহলে ছাদ থেকে একটু ঘুরে আসি। বৃষ্টির মধ্যে আজকে আমরা একটা অনেক মজার জিনিস খাবো। তো আপনাদেরকে একটু আগে বৃষ্টিটাকে দেখাই। বৃষ্টির মধ্যে আজকে মজাদার একটা খাবার রান্না হবে, সেজন্য আমি খুবই এক্সাইটেড কখন রান্না হবে আর কখন খাবো। তো আমি সেই জন্য আমি আগে একটু ছাদে আসলাম, এসে দেখি বৃষ্টি হচ্ছে। এর ভিতরে দেখি এই যে আন্টি হচ্ছে আজকে আমাদের বাসা ওনাদেরকে সবাই দাওয়াত করে খাওয়াচ্ছি গরুর মাংস আর হচ্ছে চাউলের আটার রুটি। তো এই দুটো আজকে ওনাদেরকে খাওয়ানো হবে, সাথে ভাত আর অনেক কিছু থাকবে। কিন্তু এই যে দেখেন আমি নিচে এসে দেখি অলরেডি আন্টি অনেকগুলো রুটি বানাই ফেলাইছে। আন্টি এত সুন্দর করে রুটি বানাচ্ছে, দেখেন একেবারে গোল গোল কতগুলো সুন্দর রুটি হয়েছে। তো আন্টির আসলে অনেক যোগ্যতা, বয়স হিসেবে উনি বেশ ভালো কাজ করতে পারে। উনি একেবারে মানে একদম একদম অত্যন্ত গ্রামের একজন মানুষ, কিন্তু এত সরল এত ভালো একটা মানুষ, সত্যি অসম্ভব ভালো। তো যাই হোক, এই যে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি যে কি করতেছে আম্মু হচ্ছে রুটির এগুলো নিয়ে আসছে, যেগুলো বানানো হয়েছে সেগুলো এখন সেক দেওয়া হবে। তো এখন এই যে আম্মু রুটি সেক দিতেছে, পরে আমি বললাম যে তাহলে তুমি সরো, আমি একটু সেক দিয়ে দিই। তো আমি কয়েকটা রুটি আবার ভাজলাম। আর এই হচ্ছে আমাদের গরুর মাংস অলরেডি রান্না মোটামুটি হয়েছে, এখনও কষানো হয়েছে আর কি। তো চলতেছে কষানো, মাংসটাকে কষানো হচ্ছে। আর এই কষানো মাংস খাইতে আসলে অসম্ভব মজা লাগে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, এক পাশে মাংস রান্না করা হচ্ছে আর এক পাশে আর রুটি ভাজা হইতেছে। আর আমার চিন্তা হইতেছে আমি কখন এটাকে খাবো। তো যাই হোক, এই যে দেখেন এই রুটিটাকে কিন্তু আমি ভাজতেছি। আর আগে দেখতাম রুটি পেঁপের ডাঁটা দিয়ে একটা ফু দিত, আর উনি ফুইলে মানে রুটিগুলো অনেক ফুলতো। তো যাই হোক, এখন আর এসব করার সময় নেই। তো আমি এই যে রান্না করতেছি আপনাদেরকে কিন্তু দেখাইলাম, আবার বলবেন যে আমি কোনো সময় রান্নাঘরে রান্নাই করি না, আর দেখেন আমিই রান্না করতেছি। তো যাই হোক, এই যে রান্না শেষ, রুটি ভাজাও শেষ। আমি আর বসে বেশি সময় অপেক্ষা করতে পারলাম না। আমি চিন্তা করলাম দেখি পাতলা একদম আলুর ঝোল দিয়ে একদম দেশি চাউলের গুঁড়ার রুটি খেতে তো আসলে দারুণ মজার। তো আমি একটু খাওয়া শুরু করে দেই। যাই হোক, বড় করে হানা করলে তো আবার লিপস্টিক মুছে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে খাচ্ছি, আপনাদের দাওয়াত রইল, যার খাইতে মন চাই একদিন চলে আসবেন সবাই মিলে আবার, আর আড্ডা সাড্ডা দিয়ে হচ্ছে আমরা একসঙ্গে খাবো। এখন হচ্ছে আসলে খাওয়ার সময় আমি কোনো কথাই বলতে পারি না, কারণ এত মজা হইছে, অস্থির অস্থির মজা হয়েছিল। তো যাই হোক, আগে মানুষ।